Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আসছি তিনশো ফিটে। আর দিনের বেলা ইউজুয়ালি একদমই বের হওয়া হয় না, তো ভাবলাম হচ্ছে একটু ভিডিও করি, যেহেতু এখন এই ক্যামেরাটা নিয়ে মাঝে মাঝে বের হই, এই কারণে। ও, আজকে জিএসএক্স নিয়ে বের হয়েছি। আর জিএসএক্স নিয়ে বের হওয়ার হওয়ার পর থেকে মনে হচ্ছে কি আমি বাইকটাতে খুব আনকমফোর্টেবল। আমার কেন আজকে জীবনের প্রথমবার এত বেশি আনকমফোর্টেবল লাগতেছে এবং সেটার রিজন কি আমি বুঝতেছি না। তো অনেকক্ষণ ধরে এই যে বাসা থেকে বের হওয়ার পরে যে এই যে এইটুকু পর্যন্ত রাইড করে আসছি, কেমন জানি লাগতেছে। আর আজকে বৃহস্পতিবার, সো রাস্তার মধ্যে অনেক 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 গাড়ি। আর আমি যে এই হাতে গ্লাভস পরে আছি এন্ড এই হাতে আমার কোনো গ্লাভস নাই। রিজন হচ্ছে আমি একটা ভিডিও করবো ফোন দিয়ে, এই কারণে। আর তিনশো ফিটের রাস্তাতে কিন্তু প্রচুর চেকপোস্ট থাকে, তো ওইভাবেই সবার আসা উচিত, একদম সেফটি মেনটেন করে, তারপর হচ্ছে গিয়ে কাগজপত্র সবকিছু ঠিক করে তারপর আসা উচিত। আর এখন তিনশো ফিটের রাস্তাটা রাইড করতেছি, খুবই ভালো লাগতেছে। যদিও আমার আরো অনেক আগে আসার ইচ্ছা ছিল, কিন্তু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, মানে এখনো কিন্তু দিনের আলো কিছুটা পাচ্ছি, বাট ইচ্ছা ছিল যে একদম দিনের আলো অনেকটা থাকতে থাকতেই আসবো। আর আজকে না কেমন জানি কনফিডেন্ট, মানে কনফিডেন্স ওইরকম একটা কাজ করতেছে না। কারণ হচ্ছে আমি আর ওয়ান ফাইভ এমটা প্রচন্ড পরিমাণে রাইড করি এখন। ওই বাইকটা কেনার পর থেকে এই বাইকটা তেমন একটা বেরই করা হয় না। সেদিন প্রায় এক সপ্তাহ আগে ফুল তেল লোড করেছিলাম, স্টিল now আমার বাইকে ফুল তেলই আছে। এক সপ্তাহ ধরে স্টিল now বাইকে ফুল তেল, এটা আসলে অবিশ্বাস্য। সামনে চেকপোস্ট আছে, চেকপোস্ট ধরে নাই। আর আগে যেদিন আমাকে ধরেছিল এই চেকপোস্টে, ওই দিন তো মাই গড, মানে তিনটা ধাপ ছিল, আর দুই পাশ থেকে আর্মি প্লাস পুলিশ, দুইটা বাহিনী ছিল। যাই হোক, এই তো চলে আসছি তিনশো ফিটের কাছাকাছি। আর আগে মনে হইতো কি যে তিনশো ফিটের রাস্তাটা রাইড করবো, ইয়ে অনেক এক্সাইটেড। আর এখন মনে হয় যে আস্তে আস্তে চালাইলো, টান দিলেই মনে হয় যে তিনশো ফিটে চলে আসি, মানে এত কাছে লাগে এখন।
আর এই জায়গাটা তো রাত্রেবেলা ভালো লাগে, কারণ দুই সাইড থেকে লাইট চলে। আর আমার কাছে তো মানে one of my most favourite road হচ্ছে তিনশো ফিট, দেন মাওয়া, ঢাকা ঢাকা চিটাগং হাইওয়ে, এই তিনটা রোড হচ্ছে আমার সব থেকে বেশি ফেভারিট। সো কাছাকাছি চলে আসছি, এই তো জাস্ট একটু রাইড শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই বাই।